Colmi M forty two AMOLED plus always on display. এই স্মার্ট ওয়াচটি আমাদের কাছে অনেক দিন ছিল না, ফাইনালি আমাদের কাছে আবারও চলে এসেছে colmi M forty two. এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো পঁচাশি টাকা। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল smart watch এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন।
টোটাল ব্যালেন্স উনিশ হাজার কত? এখান চার হাজার কত? তেইশ হাজার, টোটাল তেইশ হাজার।
colmi M forty two, এটা হচ্ছে AMOLED plus always on display. বাম পাশে স্পিকার আছে যে এখানে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। Heart rate, blood pressure, blood oxygen আছে। AMOLED plus always on display. ডান পাশে দুইটা বাটন আছে, একটা হচ্ছে হোম বাটন আর এটা হচ্ছে স্পোর্টস মোড। আর এখানে একটু ডিজাইন করা আছে, colmi লেখা আছে। ওয়াচটি কিন্তু আমাদের কাছে অনেক দিন ছিল না, ফাইনালি আবারও চলে এসেছে আমাদের TechDen শোরুমে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, AMOLED plus always on display. তারপরে আমাদের কাছে কিন্তু colmi পি টোয়েন্টি এইট প্লাসও চলে এসেছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, তারপর আর একটা পিঙ্ক কালার এবং আরও একটি সিলভার কালার। তো আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, আপনারা যদি ব্ল্যাক কালার নিতে চান সেই ব্ল্যাক কালারও আমরা দিয়ে দিতে পারবো। Colmi P twenty eight plus এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তাছাড়া কলমির কিন্তু আমাদের কাছে অনেক smart watch আছে। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch এভাবে হাতে ধরে দেখে এবং হাতে পরে ক্রয় করে নিতে পারবেন। তো আমি মূলত আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দিচ্ছি, colmi M forty two এই স্মার্ট ওয়াচটি আমাদের TechDen শোরুমে চলে এসেছে। আপনারা যারা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নেবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।